মা সবসময় রান্নাঘর থেকে দূরে সরাই যেত, তেল লাগবে, বিভিন্ন লাগবে, কিন্তু তারপরও আমি মায়ের পাশে যে বসে থাকতাম, কারণ আমার রান্না শিখতে হবে। আমি যখন ছোট থাকতে যখন মাদ্রাসা ছিলাম, যখন বাবুর্চি না আসতো কোনো কারণে, হুজুর তখন আগে দায়িত্বটা আমাকে দিত, কারণ আমার হাতের রান্নাটা সবাই উপভোগ করত। দেখেন এই যে আমরা সবসময় সর্বোচ্চ চেষ্টা করি একদম ফ্রেশ রূপচাঁদা তেল ইউজ করার জন্য। খোলা তেল আমরা কখনো ইউজ করি না খাবারে।
এখন এখানে কি রান্না হবে ভাই?
এখানে হাঁস রান্না হবে বস।
হাঁস কত পিস রান্না হবে?
এখানে দেশি হাঁস হবে 15টা, আর চীনা হাঁস আছে আপনার 3টা। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে।
জি জি,
এটা কি বেরেস্তা হয়ে গেছে পেঁয়াজটা না?
একদম এটা পেঁয়াজটা হয়ে গেছে। জি, এখানে এখন আপনার এই আদা পেস্ট দিব, এখানে রসুন পেস্ট আছে, এখানে হ্যাঁ, এখানে পেঁয়াজ, তিনোটাই মিক্স আছে এখানে।
আদা রসুন, ও তিনটা মিক্সড আছে এখানে।
জি জি, তিনোটাই মিক্স আছে
তার মানে আপনি পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দেন, আবার এটা থেকেও দিয়ে দেন।
একদম। আবার এটা বেটার, হ্যাঁ,
এত তেল লাগে ভাই,
এটা আপনার মশলা তো হের পরবর্তীতে আপনার খাবার আর তেল দিতে হবে। এই হাঁস, হ্যাঁ, হাঁস যখন দিব তখন আবার তেল লাগবে।
আরো তেল দিতে হবে।
এই যে দেখছেন, এই যে এটা শেষ না করা পর্যন্ত রান্না শেষ হবে না।
কত কেজি তেল লাগে?
এটা আনুমানিক আজকে আমার প্রায়, যদিও হাঁসে এখন তেলের পরিমাণ একটু কম না, বড় হাঁস তো, হাঁসে আপনার হাঁস রান্না করলে তেল এমনিতেই হাঁসে তেল উঠে পড়ে। তো এখানে আপনার মিনিমাম আজকে 25 কেজি আছে, তার জন্য আর কি 5 লিটার তেলের পরিমাণ হয়ে যাবে।
লাগে।
এখন এটা আপনার সাদা লবণটা একটু ইউজ করবো, শুধু মশলার জন্য এটা।
লবণ দিচ্ছেন।
আর হাঁস যখন আবার বসাবো তখন আবার হাঁসের জন্য আলাদা মশলা দিতে হবে।
এটা মূলত আপনি মশলাটা বানায় নিচ্ছেন।
জি জি জি, এটা আপনার ফার্স্ট টাইম মশলাটা হবে, পরবর্তীতে আবার হাঁস, বিভিন্ন হাঁস বিভিন্ন রকম এক্সট্রা হবে, তখন মশলা শুধু ইউজ করবো হাঁসের সাথে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ফার্স্ট টাইম আমার যতগুলো রান্না করব প্রসেসিং সবগুলো একটা মশলা বানিয়ে নিচ্ছি আমি, এটাই।
সবগুলোর জন্য মশলা বানায় নিচ্ছেন, তারপর হাঁস রান্না করবেন, গরু রান্না করবেন, বা আলাদা আলাদা রান্না করবেন।
জি জি জি, এখানে মাংস জাতীয় যা আছে সম্পূর্ণ জিনিসগুলো পার্ট বাই পার্ট, এগুলো শুধু মশলা ইউজ হবে আর রান্না হবে। এই যে এখানে আছে আপনার গোলমরিচ আছে, এলাচ আছে, দারচিনি আছে, বাট এই তেজপাতা ইত্যাদি এই জাতীয় এখানে কিছু জিনিস আছে।
এটা কি কি ভাই?
ছোটবেলায় যখন দেখতাম মা রান্না করতো, রান্না করে যায় সবসময় বসে থাকতাম। বাট ওই ছোট থাকতেই রান্নার পাশাপাশি আমার মা যেভাবে রান্না করতো, যেভাবে খুব ইয়া করতাম যে আসলে কিভাবে রান্না করে। মা যখন রান্না করতো, বাট রান্নার যে এত স্বাদ, আমি সবসময় চিন্তা করতাম এই রান্নাটা আমি যদি করতে পারতাম তাহলে আমার কাছে খুব ভালো লাগতো।
হ্যাঁ
বাট এখন আমি নিজে রান্না করতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ।
মা সবসময় রান্নাঘর থেকে দূরে সরাই যেত, তেল লাগবে, বিভিন্ন লাগবে, কিন্তু তারপরও আমি মায়ের পাশে যে বসে থাকতাম, আমার রান্না শিখতে হবে, কারণ আমার রান্নাটা খুব ভালো লাগতেছে। বাট রান্নাটা খুবই আমার সুস্বাদু, আমার মায়ের রান্না। আস্তে আস্তে আমি রান্নাটা শিখতেছি এখন ইনশাল্লাহ, যেভাবে ছোট থেকে দেখে আসছি, বাট এখন ইনশাল্লাহ রান্নাটা আমার মায়ের সেম সেম।
স্বাদ ইনশাল্লাহ সমান সমান। বাট আমি যে এখন যে কোনো কিছু রান্না করি, এখন আমার ফ্যামিলি সবাই মনে করে আমার মায়ের হাতে রান্না খাচ্ছে। এটাই আমার সবচেয়ে ভালো লাগে।
বিষয়।
বাসার মানুষ সবাই তো সবসময় রান্না খায়, বাট আমার এই ভালো রান্নাটা সবাইকে তো খাওয়াতে হবে, তার জন্যই আমার এখানে এই দোকান নেওয়া। ইনশাল্লাহ সবাই যেন আসতে পারে, আমার ভালো রান্নাটা একবার ট্রাই করতে পারে। সবাইকে নিয়ে যেহেতু খুব ভালোভাবে রান্না করে খেতে পারি বাসায়, বাট আমার এর থেকে একটা চিন্তা ভাবনা হলো যে সবাই তো অনেক কিছু অনেক পেশায় জড়িত আছে, বাট রান্নাটা যেহেতু আমার কাছে খুব ভালো লাগে, ইনশাল্লাহ খুব ভালো পারি। জাস্ট ওই থেকেই আমার একটা চিন্তা ভাবনা হলো যে আমি একটা দোকান করব, এই রান্না করে ইনশাল্লাহ সবাইকে ভালোভাবে যেন ভালো খাবার দিতে পারি।
এটা কি দিচ্ছেন?
জি, এখানে এটা আপনার হলুদের ফাঁকি।
হলুদের ফাঁকি পরিমাণ মতো।
জি জি জি, এটা আপনার পরিমাণ মতো, শুধু মশলার জন্য আর কি।
আচ্ছা, এই মশলাটা যে বানায় নিচ্ছেন, এই মশলাতে কত কেজি রান্না করা যাবে এই মশলা দিয়ে টোটাল?
জি, এখানে যতগুলো আপনার মশলা আছে এটা দিয়ে আপনার প্রায় 25 কেজি থেকে 30 কেজি মাংস রান্না করা সম্ভব। এটা হলো আপনার মরিচের ফাঁকি।
শুকনা মরিচ, হ্যাঁ,
জি, এটা হলো শুকনা ঝাল, এটাও পরিমাণ মতো। এই যে এটা হচ্ছে বস আপনার কাশ্মীরি মরিচ, যে কাশ্মীরি চিলি যাকে বলে।
কাশ্মীরি মরিচ।
এই যেটা অনেকে বলে থাকে যে এটা নাকি আপনার বিভিন্ন ফুড কালার বা এই জাতীয় কোনো কিছু কেউ প্রমাণ করতে পারলে ইনশাল্লাহ আমি দোকান রেখে চলে যাব।
অনেকে যে ভাই বলে যে এটা রং কিনা, কালারটা একটু ভালো আসার জন্য এটা দেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট একটু
এটা দেখি স্পাইসি থাকে না, হালকা স্পাইসি।
হালকা স্পেসে আছে।
গ্রেভিটা দেখেই তো লোভ লেগে গেল। এটা কি ভাই?
এটা হলো আপনার আমার পার্সোনালি যে মশলা, সিক্রেট মশলা, সেটা।
এটা আপনার কি কি আছে এটাতে বলা যাবে?
এটা আছে মোটামুটি, অনেকে বলে যে 40, 50, 60 টাকার মশলা, আসলে বিষয়টা তেমন না।
হ্যাঁ।
এখানে বেশ <clears throat> কিছু মশলা যেগুলো সবার সুপরিচিত, বাট এখানে কতটুকুর ভিতরে কতটুকু পরিমাণ দিলে খাবারটা টেস্ট থাকে, জাস্ট ওই পরিমাণ জিনিস দিয়ে আমার এখানে সিক্রেট মশলাটা তৈরি করা হয়েছে।
তাও কি কি আছে একটু বলেন দেখি, কয়েকটা নাম।
এখানে আপনার জয়ফল আছে, জয়তি আছে, আপনার কাবাব চিনি আছে, তারপরে হ্যাঁ সব এগুলো মেশিনে ফাঁকি করে তারপরে এখানে।
সব গুঁড়া করে নেয়া। এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার কাঠবাদাম, এটা লাস্ট হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট আপনার একটু ফ্লেভারটা খুব ভালো হয়, টেস্টও হয় ভালো।
টেস্টটা বাড়ানোর জন্য।
এই রান্নাটা যে আপনি দেখতেছেন এটা আরো 8-10টা রান্নার মতো আমার এই রান্নাটা। এই রান্না আমি খুবই মন থেকে ভালোভাবে করার চেষ্টা করি। এই রান্নাই আমার নেশা, এই রান্নাই আমার পেশা।
আমি যখন ছোট থাকতে যখন মাদ্রাসা ছিলাম বা আমি যখন মোটামুটি বুঝি, তখন বোর্ডিং এ মোটামুটি বেশ কিছু ছাত্র আমরা একসাথে খাবার দাবার খেতাম। যখন বাবুর্চি না আসতো কোনো কারণে, হুজুর তখন আর দায়িত্বটা আমাকে দিত, কারণ আমার হাতের রান্নাটা সবাই উপভোগ করত। মশলাটা আমার এখন হয়ে গেছে, আমি এখন মশলাটা আলাদাভাবে রেখে দেবো। আমার যখন যেটা আবার রান্না করব, মাংস যে মাংস হোক, সেটা আমি আবার পরিমাণ মতো আমি দিয়ে রান্না করব। মশলাটা এখন আমি আমার ডিব্বের ভেতর উঠিয়ে রাখবো, জাস্ট যখন যা লাগবে তাই। বা যে তেলটা দেখছেন এটা হাঁস রান্নার জন্য,
কয় লিটার দিবেন এখন?
এখানে পরিমাণ মতো আর কি।
পরিমাণ মতো।
হ্যাঁ,
এটা হলো 20টা পাতি আছে, 20টা একবারে না?
এই যে 20টা পাতি আছে চাউল। জি
ও, এটা কি 20টা হবে রান্না এটাতে?
হ্যাঁ, এটা হয়ে যাবে।
মশলা টসলা কি এটা হওয়ার পরে দিবেন নাকি?
এটা আপনার মোটামুটি প্রায় 15 থেকে 20 মিনিট ফ্রাই করার পরে ওই যে মশলাটা করছি ওই মশলাটা এখানে দেবো।
এখন এটা শুধু তেলে ফ্রাই হচ্ছে।
হ্যাঁ, তেলের সাথে এটা আপনার এই আমার এখানে লবণ পরিমাণ মতো লবণ অ্যাড করব, এর সাথে আবার একটু হলুদ, একটু মরিচের ফাঁকি অ্যাড করবো। এই যে এখানে 20টা হাঁসের পরিমাণ মতো আবার লবণ দিয়ে দিচ্ছি।
20টা পরিমাণ মতো লবণ,
হ্যাঁ, আবার এটা হলো আপনার হলুদের গাছ।
হলুদের গুঁড়া।
হ্যাঁ, এটাও পরিমাণ মতো এখন।
এখন যেটা পরিমাণ মতো দিচ্ছেন সেটা হলো হাঁসের ফাইনাল স্টেজ।
এটা হাঁস রান্নার জন্য। জি জি, এটা মরিচের গুঁড়া, এটাও পরিমাণ মতো।
মরিচের গুঁড়া পরিমাণ মতো। ভালো করে মিক্স করে নিচ্ছেন। হবে ভাই, এইটা কতটুক পাতিল, এটা কতটা হাঁসের জন্য?
এটা আপনার 20 থেকে 22টা হাঁস রান্না করা যায় একসাথে।
ও, একদম ভরা ভরা অবস্থা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে যে মশলাটা আপনার ফার্স্ট টাইম বানাইলাম, সেই মশলা এখন হাঁসে দিয়ে দেবো আমি।
বানাইলেন আর কি। এখন হাঁসে দিয়ে দিবেন কতটুক পরিমাণে?
হ্যাঁ হ্যাঁ, এটা পরিমাণ মতো।
পরিমাণ মতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন কতক্ষণ লাগবে ভাই এটা শেষ হইতে?
এটা আনুমানিক 40 মিনিট।
ওকে।
আর এখন রসুন দিয়ে দিচ্ছি।
রসুন, ও আপনাদের হাঁসের মাংস সবাই রসুনও পাবে তাই না?
জি জি জি, একটা করে রসুন পাবে।
এই আমার একদম দাও দাও দাও। আমার ভালো হবে, টেস্ট করে নিতে পারো। কতক্ষণ লাগবে এটা শেষ হইতে?
2-3 মিনিট।
হয়ে গেছে।
আমার এখানে গরুর কালো বোনা আছে, গরুর বট হবে, দেশি হাঁসের লাল বোনা, দেশি হাঁসের কালো বোনা, চীনা হাঁস হবে, রাজা হাঁস আছে, কবুতর হবে।
কোনটা কত করে বিক্রি করেন একটু বাটিতে করে আমাকে শুধু দেখাবেন।
ওকে,
এটা কি গরুর কালো বোনা?
এটা হলো বাস গরুর কালো বোনা। জি জি জি, এটা একটু কালো বোনাটা গ্রেভিটা বেশি থাকে না।
উফ, একদম কালো কালো হয়ে আছে। হ্যাঁ, এটা আবার গ্রেভিটা কম থাকে, গ্রেভিটা কম থাকে। এটা কত করে বিক্রি করেন?
এটা 250 টাকা।
250 টাকা। কয় পিস থাকবে?
250 টাকা আপনার এটা 7 থেকে 8 পিস থাকবে।
7-8 পিস।
জি, এটা দিয়ে আপনার ছিটা রুটি হবে, চাল রুটি হবে, চাপি হবে।
ও, এটাতে খাওয়ার মতো কি আছে?
তার সাথে চাল রুটিটা 10 টাকা পিস, ছিটা রুটি 20 টাকা, চাপি 20 টাকা।
কোনটা কত করে বিক্রি করেন ওগুলা? পরে যারা গ্রেভি চায় তারা কি করবে? আর তো নাই।
মানে গ্রেভিটা ওইভাবে আসলে বেশি লাগে না, আমরা পরিমাণ মতো দেই, বাট যদি কারো ওইভাবে লাগে আমরা আবার একটু দেওয়ার চেষ্টা করি।
এটা হলো বট। হ্যাঁ, এটা মোটা বট না চিকনটা না মিক্সড করা?
জি জি, এটা আপনার এটা হ্যাঁ, এটা মোটাটা একদম চিকন বট।
একদম মোটাটা।
জি জি, আমাদের এখানে চিকন বটের কোনো কাজ নেই।
ও, এটা কত করে বিক্রি করেন? 200 টাকা।
এটা 200 টাকা। জি জি,
এটা 200 টাকা, তাই না?
এটা 200 টাকা।
কতটুক করে লাগে ভাই বট প্রতিদিন?
বট এটা মোটামুটি আবার আছে 12 থেকে 14 কেজি বট লাগে মিনিমাম।
মাশাআল্লাহ।
এটা জি জি, দেশি হাঁসের লাল বোনা, যেটা এই যে রান্না দেখলেন মাত্র, এটা
লাল ভুনা যেটা আমরা দেখলাম আর কি। হ্যাঁ, ও সেই ভাই, এখন তো আরো লোভনীয় লাগতেছে ভাই। এটা কত করে?
250 টাকা।
সবকে 250 টাকায় বেশি আপনার এখানে।
এটা আপনার এই যেটা, এটা লেগ পিস সহ 6 পিস থাকে।
কয় পিস করে থাকবে? ও, একটা হাঁস কয়জন খেতে পারে ভাই?
একটা হাঁস আপনার এই একজন ভরপুর খেতে পারবে, দুইজনও খেয়ে, অনেকে আছে দুইজনও শেয়ার করে খেতে পারে।
হ্যাঁ, দুইজনও খায়।
জি, এই যে এক প্লেট এটা।
এখানে এক প্লেট সেরা 250 টাকা।
জি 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 জি।
ওকে,
এটা দেশে এসে কালো বোনা।
এটা হলো কালো ভুনা। কালো ভুনাটা কি লাল ভুনার হওয়ার পরে কালো ভুনা করেন নাকি?
এটা আপনার লাল বোনাটায় আস্তে আস্তে এটা কালো বোনার আকৃত হবে।
আচ্ছা, এটা কত করে বিক্রি করেন?
এটা সেম 250 টাকায়।
250 টাকা। এটা কয় পিস থাকবে?
জি জি, এটা সেম লেগ পিস সহ 6 পিস থাকে।
6 পিস থাকবে। এটা কি
এটা হলো আপনার রাজাহাঁস।
রাজহাঁস?
জি জি জি
ও, রাজহাঁস কি একটু কম লাগে?
জি জি।
রাজহাঁস কি একটু কম লাগে মনে হয় না?
রাজাহাঁসটা এমনি বা 2টা বা 3টার উপরে নিয়ে আসি না, কারণ এটা দাম একটু বেশি তো। সবাই আবার রাজাহাঁসটা অনেকে আছে যে কখনো ট্রাই করে না, আবার ট্রাই করে, আবার খাওয়ার পরে একজনে 2-3 প্লেট খেয়ে ফেলে, এরকমও হয়।
মাশাআল্লাহ। রাজহাঁস কত করে বিক্রি করেন?
রাজাহাঁস 300 টাকা প্লেট।
কতটুকু করে দেন?
এটাও প্লেট থাকে আপনার 6 পিস থাকে।
6 পিস থাকবে।
জি জি।
কোন হাঁসটা বেশি মজা হয় ভাই, রাজহাঁস নাকি দেশি হাঁসটা?
দেশি হাঁসটার স্বাদ একটু একরকম, রাজহাঁসটার স্বাদটা একটু একরকম।
আপনার এখানে সব থেকে মজার খাবার কোনটা?
আমার এখানে আসলে এই বেস্ট যেটা, এটা তো কবুতর, আনকমন খাবার এখানে।
ও, এটা হলো কবুতর না?
জি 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 জি।
ও, শেষ হয়ে গেল নাকি ভাই?
এই কবুতর আপনার আজকে বেশি না, 10টা নিয়ে আসছিলাম তো, অলরেডি শেষ হয়ে গেছে কিছু।
হুম হুম হুম। হ্যাঁ, জানি এটা কত করে বিক্রি করেন?
এটা 200 টাকা প্লেট।
200 টাকা। তোলেন দেখি কয় পিস করে থাকে।
জি জি।
ওগুলো কাজ শেষ।
এটা 200 টাকা আপনার, 3 পিস থাকবে।
3 পিস থাকবে 200 টাকা।
জি জি জি।
ও, সেই সেই।
এই যে
ওকে ভাইয়া, ঠিক আছে। লোকেশনটা কোথায় ভাই আপনার এটা?
লোকেশনটা হলো Uttara Diabari metro centre food cart, হাতের মেট্রো সেন্টারের হাতের পূর্ব দিকে।
দোকান নাম্বার কত? নাকি কিভাবে চিনবে দোকানে আসলে?
এটা আপনার মেন রোডের সাইড দিয়ে। আপনার ফার্স্ট টাইম এটা হুমায়রা ফুড অ্যান্ড পিঠাঘর।
দোকানের নাম? কয়টা থেকে কটা পর্যন্ত থাকবে?
এটা 3টা থেকে রাত 12টা পর্যন্ত।
প্রতিদিনই থাকে না?
জি জি জি।
প্রতিদিনে সব খাবারই পাওয়া যাবে।
ইনশাল্লাহ সবগুলি খাওয়ার পাওয়া যাবে। আর এখানে কেউ যদি লাইভ দেখতে চায় তাহলে 3টা থেকে 3:30টার ভিতরে চলে আসলে আমার এখানে লাইভ রান্না খেয়ে যেতে পারে।